তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটিতে বিএ ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারে সবেমাত্র ভর্তি হয়েছ এবং যাদের মাইনর বাংলা অর্থাৎ পাশ কোর্সের বাংলা সাবজেক্টটি রয়েছে, আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলার সিলেবাস, কোয়েশ্চেন প্যাটার্ন এবং সবচেয়ে সেরা বই কোনটা, এই বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করব। আলোচনা শুরু করার আগে বলবো, Banglar samrat ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করতে একেবারেই ভুলো না। আমরা প্রথমেই জেনে নেব কল্যাণী ইউনিভার্সিটির মাইনর বাংলা ফার্স্ট সেমিস্টারের সিলেবাস। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের সিলেবাস মোট চারটি পর্বে বিভক্ত। প্রথম পর্বে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী এই অংশ পড়তে হবে। দ্বিতীয় পর্বে অনুবাদ সাহিত্য এবং চৈতন্য জীবনী সাহিত্য তোমাদের পড়তে হবে। তৃতীয় পর্বে বা তৃতীয় অধ্যায় আর কি, তৃতীয় চ্যাপ্টার, এখানে মঙ্গল কাব্য থাকবে আর শাক্ত পদাবলী আছে। আর চতুর্থ অংশে রয়েছে বাংলার ভাষাতত্ত্ব। এই হলো তোমাদের এনইপি অনুযায়ী ফার্স্ট সেমিস্টারের মাইনর বাংলার সিলেবাস। কল্যাণী ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হয় সেটা বলে দিই, আর কত নাম্বারে পরীক্ষা হয়। তোমাদের পরীক্ষা হয় মাত্র চল্লিশ নাম্বারে, যার জন্য তোমাদের দেওয়া হবে দু ঘন্টা সময়। কি কি উত্তর লিখতে হবে, কেমন কোশ্চেন প্যাটার্ন হবে। প্রথমেই এক দাগে তোমাকে পাঁচটি ছোট প্রশ্নের উত্তর দিতে হবে। আটটা মতো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে পাঁচটা শর্ট কোশ্চেনের আনসার। প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নাম্বার, অর্থাৎ পাঁচ দুগুণে দশ এখানে তোমাদের জন্য রয়েছে। দুই দাগে তোমাদের পাঁচ নাম্বার মানের মাঝারি প্রশ্ন থাকবে। মোট চারটে প্রশ্ন দেওয়া হবে, তার মধ্যে থেকে দুটো তোমাদের লিখতে হবে, অর্থাৎ এখানেও হলো পাঁচ দুগুণে দশ। আর লাস্টে তিন দাগে তোমাদের চারটি বড় প্রশ্ন দেওয়া হবে, লিখতে হবে মাত্র দুটি, দশ দশ কুড়ি। তাহলে শর্টে দশ, পাঁচ নাম্বারের দুটো টিকায় দশ, আর বড় প্রশ্ন দুটো দশ দশ কুড়ি, টোটাল চল্লিশ নাম্বারের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে। আমি গোটা কলেজটির তন্ন তন্ন করে খুঁজে মাত্র দুটি বই কল্যাণী ইউনিভার্সিটির জন্য পেয়েছি, এই দুটি বই। এবার এর ভালো মন্দ আমার অনেস্ট ওপিনিয়ন তোমাদের জানাবো।
প্রথমেই এই বইটি দেখাই, দেখতে পাচ্ছ স্ক্রিনে। বইটির নাম বাংলা সাহিত্যের ইতিহাস ও ভাষাতত্ত্ব, লিখেছেন সৌমেন দাস, প্রকাশনীর নাম জে পাবলিকেশন। এই বইটি, বইয়ের মুদ্রিত মূল্য অর্থাৎ লেখা দাম দুশো কুড়ি টাকা। বইটা আমি দেখেছি। আর দ্বিতীয় বইটা হচ্ছে নিউ স্টার পাবলিকেশনের বাংলা সঞ্চয়ন, এটা হচ্ছে সিরাজুল ইসলাম আর দেব আশিস দত্ত, এই দুজন দুজনের লেখা। এই দুটি বই আমি কল্যাণীর জন্য পেয়েছি। এই বইটির মূল্য একশো নব্বই টাকা। এবার এই দুটো তুলনা করি। আমরা যদি দেখি সিরাজুল ইসলামের নিউ স্টারের বইটা একটু পাতলা, সেই তুলনায় জে পাবলিকেশনের বইটা একটু মোটা। এ তো গেল বইয়ের বাহ্যিক আকৃতি, দাম, এটার তুলনা। কিন্তু তুমি যদি বলো এই দুটো বইয়ের গুণগত মান কোনটার কেমন, তাহলে আমি বলবো দুটোর একটাও কিন্তু আমার একদম পুরোপুরি মনঃপুত হয়নি। কোন বইটা এই দুটোর মধ্যে ভালো লেগেছে এটা বলছি, মানে মন্দের ভালো লেগেছে কিন্তু আমার বাংলা সঞ্চয়ন সিরাজুল ইসলাম স্যারের এই বইটা। আর এই বইটা কেন ভালো লাগেনি এটা বলি। বইয়ের শর্ট আছে, সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু যেটা সমস্যা আমার মনে হয়েছে, এই বইয়ের দশের যে প্রশ্নের উত্তরগুলো লেখা সেগুলো খুব দায়সারাভাবে ছোট ছোট লেখা মনে হয়েছে। তবে মোটের উপর বইটা কাদের জন্য, এই যে পাবলিকেশনের বইটা ধরো যারা বেশি পড়া মনে রাখতে পারো না, কোনো রকম পাস নাম্বার পেলে যারা সন্তুষ্ট, এই বইটা তোমরা নিতেই পারো, এতে অল্প লেখা। আর এই বইটার উত্তর কিন্তু যথেষ্ট ভালো লেখা। আমার বইটা কেন আমি বেস্ট বললাম না, এতে যদি আরও কিছু প্রশ্নোত্তর থাকতো, বইটা যদি আরেকটু মোটা হতো, আমি চোখ বন্ধ করে বলতে পারতাম এটা একটা বেস্ট বই। কিন্তু এই বইটাতে পৃষ্ঠা সংখ্যা লিমিটেড, প্রশ্নোত্তর লিমিটেড, তবে যদি বলো লেখার মান কেমন, খুব ভালো। তো আলটিমেটলি দুটো বইই ভালো, বই তো খারাপ হয় না। আমি জাস্ট কোন বইয়ের ত্রুটি কি সেটা বললাম। তো তুমি দোকানে গিয়ে দুটো বই দেখো, এর মধ্যে তোমার যেটা ভালো মনে হবে কিনে নাও। এছাড়া আমি কিন্তু গোটা কলেজ স্ট্রিটে কল্যাণী ইউনিভার্সিটির অন্য কোনো বই পাইনি। তোমরা যদি কিছু পেয়ে থাকো বা তোমরা অন্য কোনো রাইটারের নাম জেনে থাকো, আমাকে কমেন্টে লিখে জানিও। সেই প্রকাশনীর বই কিনে আমি অবশ্যই তোমাদের জন্য আলাদা আরেকটি রিভিউ ভিডিও পোস্ট করে দেব। তাহলে বই, কোশ্চেন প্যাটার্ন এবং সিলেবাস সব কিছু নিয়ে আলোচনা কমপ্লিট। আগামীতে কিন্তু আমরা ফার্স্ট সেমিস্টারের পড়ানোও শুরু করছি। সবাই ভালো থেকো। Thank you very much.